আসসালামু আলাইকুম। আজকে আমি তিন রকমের রেসিপি করে দেখাবো।
আটা দিয়ে নরম তুলতুলে ব্রাউন চমচম মিষ্টি আর বিস্কুট ডিম দিয়ে ভীষণ মজার ইউনিক রেসিপি, আর মুড়ি দিয়ে তৈরি মতিচুরের লাড্ডু। এই তিন রেসিপি সম্পূর্ণ ইউনিক হবে, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই।
হাফ কাপ আটা দিয়ে নরম তুলতুলে রসে ভরা ব্রাউন চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এই ব্রাউন চমচম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ, হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা হাফ কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারবেন, যে কোনো একটা নিলেই হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি হাফ কাপ, দুটা সমান সমান দিয়ে দিচ্ছি। আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন, মানে চা চামচের চার ভাগের এক ভাগ, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। এখন আমি দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি অবশ্যই দিতে হবে। ঘি দিয়ে আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে তেলও দিতে পারবেন, তবে ঘি দিলে বেশি ভালো হবে, মিষ্টি টেস্টি হবে। ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে, তাহলে গুঁড়া দুধ আটা সবগুলো একসাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, অল্প অল্প করে দিব আর মেখে নিব। এখানে আমি দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি হাফ কাপ, অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু হাফ কাপ দুধ লাগেনি, সামান্য বেঁচে গেছে। এইরকম নরম করে মেখে নিতে হবে। এখন আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিটে সেট হয়ে যাবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, সেট হয়ে গেছে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চমচমে শেপ দিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলো একদম স্মুথ করে বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না, তাহলে ভাজার সময় মিষ্টিগুলো বেশি ফেটে যাবে। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। এই ছোট ছোট মিষ্টি যখন আমি তেলে ভেজে শিরার মধ্যে দিব, ফুলে ডবল হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো ভেজে নিব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু বেশি হাই হিটে গরম করে তারপরে মিষ্টি ছাড়বেন না, একদম হালকা তেল গরম করে মিষ্টিগুলো দিতে হবে। সবগুলো মিষ্টি দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিব। মিষ্টি কিন্তু হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম টু লোয়ে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে। মিষ্টি আমি ব্রাউন কালার হলেই তুলে নিব। আপনারা চাইলে কালো জামুন, গোলাপ জামুন যে কোনো কালার করে তুলে নিতে পারবেন। যখন এইরকম ব্রাউন কালার হবে তখনই তুলে নিচ্ছি।
সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এখন এই মিষ্টি এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে চিনি শিরা তৈরি করবো। চুলায় প্যান বসিয়ে এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি পানি দুই কাপ। পানি কিন্তু কম দেওয়া যাবে না, দুই কাপই দিতে হবে, তাহলে মিষ্টিগুলো ফুলে একদম রসে টইটুম্বর হয়ে যাবে। দুইটা এলাচ দিয়ে এখন আমি চিনি শিরা ভালোভাবে বলক তুলে নিব। ভালোভাবে বলক উঠলেই মিষ্টিগুলো দিতে হবে। আর মিষ্টিগুলো কিন্তু এখন ঠান্ডা আছে, গরম শিরার মধ্যে গরম মিষ্টি দেওয়া যাবে না। এখন মিষ্টিগুলো দিয়ে আমি সাথে সাথেই নামিয়ে নিব, জাল করার প্রয়োজন নাই। নামিয়ে রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, দেখুন মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। মিষ্টিগুলো একদম রসে বড় বড় হয়ে গেছে আর সব শিরা সোপ করে নিয়েছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে এক কেজি মিষ্টি। এইরকম মিষ্টি বাড়িতে তৈরি করতে পারলে দোকান থেকে আর কিনে খেতে হবে না। যখন তখন হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। সবগুলো মিষ্টি তুলে আমি মাওয়াতে কোট করে নিচ্ছি। খুবই সহজ এই মিষ্টি বানানো আর খুবই টেস্টি। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে। মিষ্টি দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। হয়ে গেল ব্রাউন চমচম মিষ্টি। এই মিষ্টি একটা খেলে মন ভরবে না, এতটাই টেস্টি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বাড়িতে মুড়ি থাকলে অনেক সময় নরম হয়ে যায় আর সেই মুড়ি আমরা ফেলে দিই, কিন্তু নরম হওয়া মুড়ি যদি ফেলে না দিয়ে এই রকম করে মতিচুরের লাড্ডু বানানো যায় তাহলে খেতে কিন্তু দারুণ মজার হয়। এই লাড্ডু খাওয়ার পরে কেউ বুঝতেই পারবে না যে মুড়ি দিয়ে তৈরি করা, অসম্ভব স্বাদের হয় আর খুবই সহজ বানানো, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ি তিন কাপ। নরম মুড়ি হলে হবে, মুসমুসে মুড়ি হলেও হবে। যদি নরম মুড়ি হয় তাহলে তাওয়ায় হিট দিয়ে গরম করে মুসমুসে করে নিতে হবে, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন আমি এই মুড়িগুলো একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নিব। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। দুইবারে আমি ব্লেন্ড করে নিব। এইরকম করে গুঁড়া করে নিয়েছি একদম মিহি করে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা এক টেবিল চামচ। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে সুজিও দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি পানি। এখানে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। এই ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, মিডিয়াম করে মেখে নিতে হবে।
ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি এইরকম করে বড়ার মতো করে একটা একটা করে বানিয়ে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু বেশি হাই হিটে গরম করে তারপরে বড়ার মতো করে দিতে হবে, হাই হিটেই ভাজতে হবে। আর বড়াগুলো এবড়ো থেবড়ো করে দিতে হবে, তাহলে মুচমুচে হলে ভালো হবে। এখন আমি উল্টিয়ে পাল্টে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে। একদম ক্রিস্পি করে ভেজে নিতে হবে। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এগুলো আমি ঠান্ডা করে নিব। ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভেঙে ছোটো ছোটো করে নিচ্ছি, ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এইরকম মুচমুচে হতে হবে, ক্রিস্পি, তাহলে ব্লেন্ড করলে একদম দানা দানা হবে। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। সবগুলো নিয়ে আমি ব্লেন্ড করে নিব। এইরকম করে ব্লেন্ড করে নিতে হবে, একদম দানা দানা হয়েছে। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি পৌনে এক কাপ, আর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। এখন আমি নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিব। চিনি গলে যখন বলক উঠে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। এখন আমি নেড়ে চেড়ে আঠালো একটা শিরা তৈরি করে নিব। আর দিয়ে দিচ্ছি জর্দা রং সামান্য পরিমাণে, এটা অপশনাল, দিলে দেখতে ভালো লাগবে এর জন্য দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। এখন আমি এইরকম আঠালো একটা শিরা তৈরি করে নিলাম। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে মুড়ি গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। তারপরে বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম শুকনো শুকনো হয়ে আসছে। এরকম শুকনো হয়ে আসলে চুলাটা অফ করে ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি, শুকনো শুকনো হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামে একটা প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এইরকম করে লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো বানিয়ে নিয়েছি। হয়ে গেল মুড়ি দিয়ে ভীষণ মজা মতিচুরের লাড্ডু। এই লাড্ডুগুলো খেতে এতটাই টেস্টি হয়, আমি একটা ভেঙে দেখাচ্ছি, আপনারা বেশি করে বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। খুবই টেস্টি হয়, বোঝাই যাবে না যে মুড়ি দিয়ে তৈরি করা।
আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে একটা ডিম আর দশ টাকার দামের বিস্কুট দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক আর খেতে হবে দারুণ স্বাদের। খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে অরেঞ্জ বিস্কুট নিয়েছি, দশ টাকা দামের দুই প্যাকেট নিয়েছি। এই বিস্কুটগুলো সব জায়গায় কিনতে পাওয়া যায়। আমি দুই প্যাকেট নিয়ে নিচ্ছি। আপনারা যদি আরও বেশি বানা আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে নেবেন। দুই প্যাকেট আমি নিয়ে নিলাম। এখন এগুলো আমি গুঁড়া করে নেব। এজন্য আমি একটা মোটা প্যাকেটের মধ্যে তুলে নিচ্ছি, নিয়ে আমি গুঁড়া করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও গুঁড়া করে নিতে পারেন। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে আমি গুঁড়া করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর অনেক সুন্দরভাবে গুঁড়া হয়ে গেল দেখুন। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে এক সাইডে রেখে দিব। তারপরে এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের একটা ডিম ভেঙে নিচ্ছি। আর চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো। বিস্কুট যেহেতু মিষ্টি এজন্য আমি কম চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন ভালো করে ফেটিয়ে নিব। চিনি গলে আসা পর্যন্ত ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছে ঘি এক চামচ। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর খেতে অনেক টেস্টি হয়। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে তেল দিলেও হবে, তবে ঘি দিলে বেশি টেস্টি হবে। আর এখানে নিয়েছি লিকুইড দুধ, আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিলাম। গরম দুধ দেওয়া যাবে না, ঠান্ডা করে তারপরে দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি জর্দা রং সামান্য পরিমাণে, তাহলে সুন্দর কালার আসবে। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি সুজি দুই টেবিল চামচ। সুজি দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। তারপরে বিস্কুটের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছে। সবগুলো বিস্কুটের গুঁড়া দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এক টেবিল চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি একটু নেড়েচেড়ে নিব, একটু ঘন হয়ে আসছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচের অর্ধেক, বেশি দেওয়া যাবে না। দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব।
ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে একটা মোল্ড নিয়েছি, আর মোল্ডে আমি খাতার কাগজ বিছিয়ে নিয়েছি। এখন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিব, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। তারপরে আমি বিস্কুটের মিশ্রণগুলো সব দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি এর উপর দিয়ে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি আগে থেকে চুলে একটা প্যান বসিয়ে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। স্ট্যান্ড বসে স্ট্যান্ডের উপরে আমি পাত্র বসিয়ে দিলাম। চুলার আঁচ একদম লো আঁচ করে রেখে দিব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। ঢাকনার ফুটোটাও বন্ধ করে দিয়েছিলাম। আমি চল্লিশ মিনিট পর ফিরে আসলাম, কাঠিতে চেক করে দেখছি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। সাইড দিয়ে আলগা করে নিব, তাহলে খুব সহজে উঠে আসবে। এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই মজার এই নাস্তা। দুই প্যাকেট বিস্কুট আর একটা ডিম দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। খুবই টেস্টি হয়েছে। আমি কেটে সার্ভ করে নিলাম। এভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর একটা ভেঙে দেখাচ্ছি কতটা টেস্টি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে নরম তুলতুলে হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।